ও বৌমা, দুপুরে খাবো কি?
হ্যালো রাজরোবা, জাইজাল গাছটা নিয়ে আসো দিন, বাবার আমি গেলে পরে মাছ ধরবো কটা। অল্প জায়গায় এই বনের তলে অনেক মাছ আছে, দেখেন বাবা টানি উঠাতে পারবেন এত মাছ, প্রচুর মাছ উঠেছে, অনেকগুলো দেশি কই মাছ ধরছি।
ও বাবা,
চলে গেল চলে গেল।
বৌমা এই জায়গায় দিয়ে কাটো, কিন্তু এত কাটলো কারা? ও বৌমা, দুপুরে খাবো কি?
দুপুরে কি খাবা? মাছ ধরতে তো হবে, মাছ ধরবো নাকি?
মাছ ধরতে আমি নামতে পারবো না,
ধরো মানে আমি তো পারি ধরতি, ধরে দেই কাঁচামরিচ কটা তুলে নেই, দেই নাম বানি। বাবা মাছ তো ধরবো, মাছ ধরে দুধমান কচুর ডাগা দিয়ে রান্না করবো নাকি?
করো যেটা করলি ভালো হয়।
দুধমান কচুর ডাগা দিয়ে তো ভালো রান্না হয় আর খেতেও দারুণ মজা লাগে। বন্ধুরা আজকে কাঁচামরিচ দিয়ে কিন্তু দুধমান কচুর ডগা রান্না করবো, একটু ঝাল ঝাল কাঁচা ঝাল ঝাল করে রান্না করবো, আর পুকুর থেকে মাছও ধরবো। হ্যালো রাজরোবা, জাইজাল গাছটা নিয়ে আসো দিন, বাবার আমি গেলে পরে মাছ ধরবো কটা। হয় তাড়াতাড়ি নিয়ে এসো,
জালটা নিয়ে আইছি, মাছ ধরো।
এবার খাবারও ফেলাইতে নেই। বন্ধুরা চলে আইছি জাইজাল নিয়ে আর খাবার নিয়ে, এবার খাবার দেবো, খাবার দিয়েই মাছ ধরবো। এই পাশে ফেলবো, টান দিতে হবে, এই এক পাশেই ফেলি না, এই জাইজালের পাশে ফেলি। তো বন্ধুরা দেখুন অল্প জায়গায় ঘিরে কত মাছ ধরি, এই বনের তল দিয়ে টান দেবো, টান দিয়ে মাছ ধরবো। তো বন্ধুরা দেখুন অল্প জায়গায় এই বনের তলে অনেক মাছ আছে। ডাল গা দি দিয়া এর ভিতর মাছ উঠবে না, মাছ পড়ছে, মাছ পড়ছে।
এই যে বড় রে,
দাও দাও দাও,
ও তুমি জাল গাছটা টানতে দিন, চাবি ধরি তোমার সালে রাতে তো সমস্যা। আস্তে আস্তে টান।
এই যে বাবা,
দেখেন বাবা টানি উঠাতে পারবে না এত মাছ, প্রচুর মাছ উঠেছে।
ওরে বাবা,
বাবা দুটো ধরো দিন, এই বৃষ্টি বাদ ধরো।
দাও
বাবা দাও, সিধে ধরে কিন্তু জাল ট্যাংরা মাছ দাও, টান দাও, টান দাও।
দাও।
বাবা মাছ ধরবে না, তার গায়ে যাবে। বন্ধুরা এক বছরের গ্লাস কাপ এই ছোটগুলো ছেড়ে দেবো, এটা ছেড়ে দি না,
হুম, বহুত মাছ উঠছে, বহুত।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি বালতি দাও।
এই দেখেন কই মাছ একটা, কি সুন্দর
পুকুরি নিয়ে ছাড়লে হয় না, না থাকবে।
হ্যাঁ খাও।
কই মাছের বাচ্চা হয়েছে বড়।
কই মাছ বন্ধুরা দেখুন, খাল থেকে হয়, খালে ছোট ছোট কই মাছ আসলাম, অনেক বড় হয়েছে বন্ধুরা দেখুন, দেশি কই মাছ,
এটা কি দেশি না হাইব্রিড? কতগুলা কই মাছ, এই যে
দেশি কই মাছ খেতে দারুণ মজা লাগে। তাও তুমি তো আধে তুমি দাও কেন?
কাতলা উঠছে।
হ্যাঁ কাতলা একটা আছে। বন্ধুরা দেখুন মাছ একটা গ্লাস কাপ ধরে নিয়েছি, তার সাথে দেশি কই মাছ ধরে নিয়েছি। আসলে ভাবতে পারি নাই দেশি কই মাছ ধরবো, এইটাই ধরবো সেটা ভাবছিলাম। অনেকগুলো দেশি কই মাছ ধরছি। চলে গেল চলে গেল।
বৌমা, কচু দিয়ে রানবা আজকে তরকারি,
এই যে নেও রানবানি আসো যা দি রান্তি কোবা।
কচুর তরকারি ভালো লাগে।
তো বন্ধুরা আজকে এতগুলো কই মাছ পাবো আসলে পুকুরে আমি ভাবতে পারি নাই। দেশি কই মাছ খেতে কিন্তু দারুণ মজা লাগবে। বন্ধুরা এই মাছ দিয়ে কিন্তু কচুর ডোকা রান্না করবো, কচুর ডোকা কাটতে যাবো। আর দেখুন কি মাছ ধরে নিতে আসছে সাথে, আসলে ভাবতে পারিনি এরকম দেশি কই মাছ ধরে নিয়ে আসবো। অনেকগুলো দেশি কই মাছ ধরে নিয়ে এসেছি, তার সাথে পুঁটি মাছও অনেকগুলো আছে। বন্ধুরা মাছ কেটে নেবো, তারপরে কচুর ডোকা কাটবো, রান্না করে গিয়ে রান্না করবো।
বৌমা, এই জায়গায় দিয়ে কাটো, কিন্তু এত কাটলো কারা?
ও আমি খাতেই থাই।
এই এন দিয়েই নাও, ওইটা দিন না, ওইটা দিয়ে।
এই জায়গা দিন, এই জায়গা এটি তো সব রয়েছে, এটি কাটি নাকি? তো বন্ধুরা দেখুন কত সুন্দর কচুর ডগা, এই দুনমান কচুর ডগা এই জায়গা লাগানো হয়েছে।
আচ্ছা
এই দুটো ডগাই রান্না করা হয়ে যাবে, অনেক বড় ডগা, পাতাও খাওয়া যাবে। দুনমান কচুর ডগা পাতা দুটোই খাওয়া হয়। বন্ধুরা আজকে পাতা রান্না করবো না, পাতা ফেলাই দেবো আর ডগা রান্না করবো। এই ডগাই অনেক হয়ে যাবে, দুটো মোটা ডগা তো। এবার ধুয়ে আসবো আর রান্না করে নিয়ে এসে রান্না করবো। বন্ধুরা স্নান করে রান্না করে চলে এসেছি। রান্না করার জন্য কচুর ডগা ধুয়ে রাখছিলাম, ধোয়া কচুর ডগা কাটতেছি, এরকম পিস করে করে কাটবো। বন্ধুরা আমার উনুন ধরানো হয়ে গেছে, এবার মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখায় নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ভালো করে মাখায় নেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। তো বন্ধুরা চাকা চাকা করে কেটে নিছি। তো বন্ধুরা আমার মাছ সব ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো, সাথে গোটা জিরে দিয়ে দেবো, জিরে বাটা মরিচ বাটা দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
তুই ফার্স্ট ফার্স্ট হয়ে যাবারে
তরকারি জলটা ফুটে গেছে, এবার কচুর ডগা দিয়ে দেবো, মাছও দিয়ে দেবো একসাথে। তো বন্ধুরা দেখুন দুনমান কচুর ডগা দিয়ে রান্না করছি, কত সুন্দর কালার আসছে, খেতেও দারুণ মজা লাগবে। আসলে কিন্তু এটা কোনো সার ওষুধ দিয়ে রান্না না। আমার রান্না করা হয়ে গেছে, এবার নামাই নিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে দেখছো। খাওয়া নাকি? কেন খাওয়া না কেন? কি দেবো না, কচুরটুকু দেবো না।
কচুটি করে দিয়েছো, দারুণ স্বাদ হয়েছে, জম্মে সুন্দর হয়েছে।
তো বন্ধুরা ঘের থেকে মাছ ধরছি, টাটকা টাটকা মাছ আর টাটকা সবজি রান্না করছি। আর আমরা প্রায় এরকম টাটকা সবজি টাটকা মাছই খাই, বেশিরভাগ কিনে খাওয়া লাগে না আমাদের। তা খেতেও দারুণ মজা লাগে। আসলে বাবাও খাচ্ছে আর আপনাদের দাদাও দুজন একসাথে খাচ্ছে।